ফের বনদফতরের পাতা খাঁচায় বন্দী হল চিতাবাঘ। ডুয়ার্সের বানারহাট ব্লকের লক্ষ্মীপাড়া চা বাগানের ঘটনা। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে লক্ষ্মীপাড়া চা বাগানে চিতাবাঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছিল। এরপর বনদফতরের কাছে আবেদন জানানো হলে লক্ষ্মীপাড়া চা বাগানের বিবি ৬ নম্বর ওয়েস্ট ডিভিশনে খাঁচা বসানো হয়। আর এদিন সকালে চিতাবাঘের গর্জন শুনতে পান বাসিন্দারা। এরপর কাছে গিয়ে দেখেন একটি চিতাবাঘ ওই খাঁচায় বন্দি হয়ে রয়েছে। খবর পেয়ে অনেকেই চিতাবাঘ দেখতে ভিড় জমান। পরবর্তীতে বিন্নাগুড়ি বন্যপ্রাণ দফতরের কর্মীরা এসে চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায়। চিতাবাঘটির স্বাস্থ্য পরীক্ষার পর সেটিকে ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বনদফতর সূত্রে জানা গিয়েছে।
দুটো তো কাইলে পারে।
लेकिन आदमी कम।